আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার কিছু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। সাবস্ক্রাইবার যারা আছেন, আমাদের ভিডিও যারা দেখেন, ম্যাক্সিমাম সময় অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই দালাল আমাকে বলতেছে যে সার্ভিস সেক্টর অথবা মার্কেটের কাজ, হ্যাঁ আসলে এটা কতটুকু সত্য এবং আসলেও কি দেওয়া সম্ভব কিনা, এবং এই ব্যাপারে কোনো ভিসা আইছে কিনা, অথবা এরকম কোনো সার্ভিস সেক্টর ভিসা আছে কিনা বর্তমান মালয়েশিয়াতে চালু, যদি সেই ব্যাপারে কিছু বলতেন। ওকে, আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যারা কিনা মালয়েশিয়াতে আসতে চান, বিশেষ করে দালাল চক্র বলতেছে নানান ধরনের নানান সেক্টরের ভিসা দেওয়ার জন্য। সর্বপ্রথম মালয়েশিয়াতে কোনো সার্ভিস সেক্টরের ভিসা চালু নাই। যাদের কিনা দালাল বলতেছে যে আমরা সার্ভিস সেক্টরের ভিসা দেব, বর্তমানে মালয়েশিয়াতে কোনো সার্ভিস সেক্টরের ভিসা চালু নাই। আশা করি বুঝতে পারছেন, একদম ক্লিয়ার কাট সহজ বাংলা ভাষা। এর থেকে আমার মনে হয় না আর কেউ সহজভাবে বলতে পারবে। মানে এক কথায় মালয়েশিয়াতে কোনো সার্ভিস সেক্টরের ভিসা চালু নাই। ওকে, নাম্বার 2, সেটা হচ্ছে মার্কেটের ভিসা অথবা ক্লিনার, হ্যাঁ আদার যেসব ভিসা, সবগুলো একই সেক্টরের ভিসা। যারা কিনা সার্ভিস সেক্টরের কথা বলতেছে, ম্যাক্সিমাম ভিসাগুলোই আপনার একই ভিসা। সো মার্কেট বলেন, মার্কেটের ভিসা বলেন, ক্লিনার ভিসা বলেন, অথবা সার্ভিস সেক্টরের যে ভিসার কথা বলছে, এই সবগুলো একই সেক্টরের ভিসা। বর্তমানে মালয়েশিয়াতে এইরকম কোনো ভিসা আপাতত চালু নাই। ওকে, আরেকটা ব্যাপার খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে যে আপনার বর্তমান পরিস্থিতি বিরাজমান আছে, অবৈধ লোকদের দেশে পাঠাচ্ছে অথবা হ্যাঁ মালয়েশিয়াতে আসার যে কর্মী আসার যে ব্যাপারগুলো, সেটা অনেকটাই স্লো, মানে লোকজন সেরকম একটা আসতেছে না বললেই চলে, কারণ এজেন্সিগণ সেইভাবে কাজ করতেছে না। যারা কিনা টাকা পয়সা জমা দিয়েছেন, অলরেডি টাকা পয়সা জমা দিয়ে পাসপোর্ট জমা দিয়ে বসে রয়েছেন, আমি আপনাদেরকে বলবো, হোক গ্রাম পর্যায়ে অথবা মাঠ পর্যায়ে অথবা যেখানেই হোক না কেন, শহর পর্যায়ে আপনার চেনা অপরিচিত অথবা পরিচিত আত্মীয় যাই হোক না কেন, আপনারা অবশ্য অবশ্যই তাগাদা প্রদান করুন, জোর তাপ প্রদান করুন যে আপনাদের যে ভিসার অবস্থা কি অথবা কবে আপনাদের মালয়েশিয়াতে পাঠাবে। যারা কিনা টাকা পয়সা জমা দিচ্ছেন, অবশ্য অবশ্যই তাদেরকে একটু হার্ডলি করতে হবে অথবা তাদের সাথে যোগাযোগ রাখুন, তাদেরকে চাপ প্রয়োগ করুন। কারণ অলরেডি কিন্তু ডিসেম্বর মাস চলে, জানুয়ারি মাসের 31 তারিখ পর্যন্ত মালয়েশিয়াতে কর্মী আসতে পারবে। দেখা যাবে যে 2023 সালের মতো দেখা যাচ্ছে অনেক লোক টাকা পয়সা মায়ের খাবে। এই কারণে আমি আপনাদেরকে বলবো, যারা এখানে টাকা পয়সা জমা দিচ্ছেন, যাদের ভিসার প্রসেসিং চলতেছে প্লান্টেশন ভিসায়, আপনারা অবশ্য অবশ্যই আপনাদের যে দালাল আছে তাদের সাথে তো অতি জরুরিভাবে তাদের সাথে যোগাযোগ করুন, তাদেরকে তাগাদা দিন, যাতে করে তারা আপনাদের তাড়াতাড়ি ফ্লাইট প্রদান করে অথবা তাড়াতাড়ি আপনাদেরকে মালয়েশিয়া প্রদান করে। তা না হলে কিন্তু আপনারা ক্ষতির মুখে পড়বেন। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা।
সম্প্রতি সময় মালয়েশিয়ার হাইকমিশন একটা বিজ্ঞপ্তি প্রদান করে, সেখানে হোয়াটসঅ্যাপে নানান ধরনের ভিসার যে একটা জালিয়াতি সেটা কিন্তু চলতেছে। জালিয়াতি চক্র মানে নকল ভিসা অথবা অবৈধ ভিসা এরকম কিন্তু অনেক চলতেছে, বাংলাদেশের দালালরা করতেছে এরকম। আপনারা অবশ্যই অবশ্যই এই সকল হোয়াটসঅ্যাপ ভিসা অথবা অবৈধ ভিসা থেকে সাবধান থাকবেন, কারণ মালয়েশিয়াতে কোনো অবৈধ ভিসার কোনো অ্যালাউ নাই। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।